কৃষকদের বিরুদ্ধে বিজেপি সরকার যখন বিল পাস করছিল অভিষেক বাবু তখন ভোট না দিয়ে কি করছিল এর জবাবটা আগামী দু হাজার চব্বিশের বিরুদ্ধে ভোট দিয়ে দেখাতে হবে আর দর্শক বন্ধুদের বলবো তৃণমূলের এখন শেষের সময় এসেছে আর এটা ভালো করে জানেন এটা ভালো করে আপনারা জানেন যে কোন লাইট বন্ধ হওয়ার আগে আবার কি করে একটু ধপ করে জেলে ওঠে এদের এখন ধপ করে জেলে ওঠার সময় এসেছে দু হাজার চব্বিশে আমরা আর্ধেক ধাক্কা দেব আর দু হাজার ছাব্বিশে পুরো ধাক্কা দিয়ে কোথায় পাঠাবো একদম কালীঘাটে পাঠিয়ে দেবো এটা দুজনের দল তো পিসি ভাই পড়তো দল অন্য জায়গায় আর পাঠানোর জায়গা নাই অভিষেক বাবু আর মমতা ব্যানার্জির দল এটা ওদেরকে ওদের বাড়িতে সুস্থতার সাথে ওখানে পৌঁছে দিয়ে আসবো সাথে কি দেব একটা প্রতিশ্রুতি স্ত্রী দেবো বুঝতে পারছেন না প্রতিশ্রুতি শ্রী বুঝতে এত শ্রী দিয়ে অনেক প্রকল্প করেছে তো যে এত প্রতিশ্রুতি দিয়েছে এই করে দেবো সেই করে দেবো ডবল ডবল চাকরি দেবো হ্যান করব ত্যান করব দিনের শেষে কিচ্ছু দিতে পারেনি ওই জন্য স্পেশালি উনার জন্য একটা প্রতিশ্রুতি শ্রী দিয়ে বলবে এবার আপনি একটু অবসর নেন অনেক করেছেন বাংলাটাকে পনেরো বছরে শেষ করলেন এবার আমাদেরকে একটু কাজ করতে দেন হবে তো নাকি ভাই ভাবতে অবাক লাগছে আমরা কোন রাজ্যে বসবাস করছি মায়ের হাতে পাঁচশো ধরিয়ে দিচ্ছে মায়ের যে সন্তানটা স্কুলে যাচ্ছে পর্যাপ্ত পরিমাণে সেখানে শিক্ষার কোনো পরিকাঠামো নাই একথাই যখন আমরা বলছি তখনই আমাদের দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে এই বাচ্চারা যারা এখানে আছেন মায়েরা আছেন বাড়িকে যদি বিশ্বাস নয় দেখে নেবেন আপনাদের ছেলের ভবিষ্যৎটা কোন জায়গায় গিয়ে দাঁড় করিয়েছে ক্লাস ফোরের বাচ্চাকে ডেকে না ক্লাস ফর ইংলিশে বানাল বলতে বলুন পারবে না কারণ শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছে এই বাচ্চারা যেখানে যাচ্ছে প্রাইমারির কথা বলছে যেখানে বুনিয়াদী শিক্ষা যেখানে বেশটা তৈরি হয় যেখানে মেন শিক্ষাটা যেখান থেকে আমরা পাবো সেই জায়গাটাকে শেষ করে দিয়েছে অভিষেক বাবুর মেয়ে তো আর প্রাইমারিতে পড়ছে না ও কি বুঝবে এখানকার জ্বালাটা ও তো চত অন্য থেকে অতি ব্যস্ত হয়ে পড়েছে পড়ছে তো আমার বাড়ির মেয়েটা আমার বাড়ির সন্তানটা প্রাইমারিতে জ্বালা ওই জন্য আমার বেশি লাগছে ওই জন্য আমি বলছি যদি আমার কথা মিথ্যা হয় আজকে বাড়ি ফিরে যাবেন আপনার ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে ফাইভ সিক্স পড়ছে তিনি পড়ে পড়ছে যে জিজ্ঞাসা করবেন অঙ্কের বইটা খুলে দেবেন বলে বাবু একটা অঙ্কটা করে দিত মিলিয়ে দেখে নেবেন যে নসাদ ভাই সত্য কথা বলছে কি মিথ্যা কথা বলছে দেখবেন অঙ্ক করতে পারছে না কারণ কি এরা বাচ্চা এখন হই ওই খেলাধুলাতেই মাত্র স্কুলে যাচ্ছে তিনটে টিচার তো চারশো ছাত্রছাত্রী আর তিনটে তিনটে টিচার যেই তালা খুলছে সেই ঘন্টা বাজাচ্ছে সেই প্রেজেন্ট করছে আবার সেই মিড ডে মিলের একটা নোডাল অফিসারের কাজ করছে নোডাল টিচারের কাজ করছে পড়াবে কখন ভাই ফলে কি হচ্ছে স্কুলে যাচ্ছে মিড ডে মিল খাচ্ছে একটু খেলাধুলা করছে হই হই করে আবার বাড়ি ফিরে আসছে ক্ষতিগ্রস্ত কার বাড়ির ছেলেটা হচ্ছে অভিষেক ব্যানার্জির বাড়ির ছেলে মেয়েটা হচ্ছে না হচ্ছে আমাদের বাড়ির ছেলে মেয়েটা তাই আমাদের বাড়ির ছেলে মেয়েকে ভালো রাখার দায়িত্ব আমাদেরকেই ভাবতে হবে আমাদের বাড়ি থেকে লোককে তুলে পার্লামেন্টের মধ্যে পাঠাতে হবে আমাদের বাড়ি থেকে লোককে তুলে বিধানসভার মধ্যে পাঠাতে হবে যেখানে গিয়ে মানুষের অধিকারের কথা বলবে যেখানে গিয়ে কৃষকের অধিকারের কথা বলবে শিক্ষা ব্যবস্থার কথা বলবে স্বাস্থ্যের মনোন্নয়নের কথা বলবে আর্থ সামাজিক মানুষের মান উন্নয়নের কথা বলবে তেমন লোককে পাঠাতে হবে পাঠাচ্ছি কাকে যাকে পাঠাচ্ছি সে আমাদেরকে বাঁচ দিচ্ছে উল্টে বাঁচ দিচ্ছে না সিভিক টিচার দেবে বলেছেন সিভিক পুলিশ দেবে বলছে অনেক কিছু সিভিক দেবে বলছে আমার কাছে ভাই একটাই প্রশ্ন সিভিক গুলো আমরা নিয়ে মরি আমি সিভিক কে বললাম করছি না আমি তাদের মধ্যে যারা সিভিক ভলেন্টিয়ার আছে অনেক আছে যারা যাদের প্রচন্ড মেধা আছে হাইলি কোয়ালিফাইড যারা মাস্টার্স করেছে বিভিন্ন মানে ডিগ্রি তারা নিয়ে আছে কিন্তু দুঃখের বিষয় তাদেরকে মাত্র ন হাজার টাকার মাইনে চাকরি করা এরও বিরোধিতা আমরা করি মাইনে বাড়ানোর দাবি আমরা বারবার করে আসছি আজকেও করছি সাথে সাথে পুলিশ প্রসঙ্গটা বলে আমি এদিকে আসব আজকে দুঃখ লাগে পুলিশকে কতক্ষণ ডিউটি করতে হয় আপনারা জানেন স্বাভাবিক ডিউটির থেকে তারা ডবল ডিউটি কখন আড়াই ডবল ডিউটি করে ফেলতে হচ্ছে কখন ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা ডিউটি করতে হচ্ছে পুলিশ তো আমাদেরই পরিবারের সদস্য তারা পুলিশের যে ছেলে মেয়েগুলো আছে তারা কারা আমাদেরই তো পরিবারের ছেলে মেয়ে তারা কিন্তু তাদেরকে কি করতে হচ্ছে ষোলো ঘন্টা আঠেরো ঘণ্টা করে ডিউটি করতে হচ্ছে কারণ কি পুলিশের যে সুন্দর পদ পূরণ করছে না বলে আমরা দাবি করেছি মুখ্যমন্ত্রীর কাছে যে অবিলম্বে স্বচ্ছতার সাথে পুলিশও নিয়োগ করা হোক পুলিশের যেমন সরকারি কর্মচারীদের যে ডিওগুলো বাকি আছে সেটা বুঝিয়ে দেওয়ার সাথে সাথে এই যে ডিউটি চাপ বাড়ানো হচ্ছে সেটা কমানো হোক লেবার কোর্টের বাইরে গিয়ে মানুষকে ডিউটি করিয়ে নিচ্ছে কেন করবে তার বিরোধিতা আমরাও করছি যেটা বলছিলাম আপনার বাড়ির ছেলে মেয়েগুলোকে দেখুন আজকে শিক্ষা অবস্থা কোথায় যাচ্ছে আর মায়েদের হাতে পাঁচশো হাজার টাকা ধরিয়ে ছেড়ে দিচ্ছে মায়ের হাতে পাঁচশো হাজার টাকা ধরিয়ে ছেড়ে দিচ্ছে আর মায়ের ছেলেটা যেখানে পড়তে যাচ্ছে মায়ের ছেলের ভবিষ্যৎটা খারাপ করে দিচ্ছে এরা দেখছি বলছে সিভিক টিচ ভলেন্টিয়ার দিয়ে চালাচ্ছিল সিভিক টিচার দেবেন কদিন আগে শুনছিলাম নাকি কদিন ট্রেনিং দিয়ে নাকি সিভিক ডক্টরও করে দেবে বলছে ও যা বিপদ হোক সব আমাদের ওপর দিয়ে ওরা বাঁচে থাকবে আমার বক্তব্য এখানে দাঁড়িয়ে আপনাদেরও বলছি আপনারা আওয়াজ তুলবেন বলবেন সব সিভিক নিতে আমরা প্রস্তুত আছি তার আগে আমাদেরকে দুটো কাজ করতে হবে অভিষেক ব্যানার্জি যখন পুলিশ নিয়ে ঘুরে দুয়ারা হয়ে মতো নাকি পুঁচু পুলিশ নিয়ে ঘুরে সব বন্দুকধারী পুলিশকে ছেড়ে দিয়ে সব সিভিক ভলেন্টিয়ার নিয়ে একবার অভিষেক ব্যানার্জি একটা নবজুয়ার যাত্রা করে দেখিয়ে দিক তারপরে আমরা সিভিক ভলান্টিয়ারের প্রতি ভরসা রাখব বুঝতে পারছেন বন্দুকধারী পুলিশ ছেড়ে দিক সব সিভিক ভলেন্টিয়ার নিয়ে ঘুরুক তখনই তো বুঝতে পারবো কত ধানে কত চাল তার বেলায় নানা অসুবিধে আছে ও তোমার বেলায় অসুবিধে আছে আর আমার বেলায় অসুবিধে নাই যাকে অভিষেক ব্যানার্জিকে অভিষেক ব্যানার্জি আপনারা তৈরি করলেন আপনারাই তো তৈরি করেছেন আপনারা না ভোট দিলে হতে পারত তাহলে আপনাদের কথা তো ওদের ভাবা ওনার আগে ভাবা দরকার তারপরে তো ওনার কথা ভাবা দরকার উনি ওনার পিসিমণি কি বলছেন সব দিকে মানে ভরসা করে ফেলছেন তো আমার একটা বক্তব্য ওনার পিসিমণির উদ্দেশ্যে ওনার পিসিমণি হেলিকপ্টার চড়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে যায় আপনারা দেখেছেন তো তো আমার বক্তব্য এই রুডের একটা বাসের ড্রাইভারকে এক মাস ট্রেনিং দিয়ে সিভিক সিভিক পাইলট বানিয়ে হেলিকপ্টার চড়িয়ে মমতা ব্যানার্জিকে এখান থেকে একটা প্রোগ্রাম অন্য কোনো জায়গায় করুক উনি যদি নিজেকে নিজেকে মনে করে স্বাচ্ছন্দ্য বোধ করে যে সিভিক পাইলট দিয়ে চলা যাবে রাজ্যে তাহলে টিচারদের আমাদের বাচ্চাগুলোকে পড়াবো আমরা মনে হয় আপনারা আপনাদের মনে হয় আপনাদের মনে হয় এক মাসের ট্রেনিং দিয়ে একটা বাসের ড্রাইভারকে যদি বলে হয় হেলিকপ্টার তুমি ওরাও ওতে মমতা ব্যানার্জি চড়বে কেন চড়বে না বলে দূর খ্যাপ আমি জীবন দেবো নাকি এরকমই ভাবে বলবে খুব কাছের থাকলে আরে দূর খেপা ও এক মাসের আমাকে কি করবে কোথায় গিয়ে গুজে দেবে মরে যাব প্রধানমন্ত্রী শখটা মিটে যাবে এই ধরনের কিছু একটা তো বলবে নাকি তো উনি যদি সিভিক ড্রাইভারকে দিয়ে সিভিক হেলিকপ্টার সিভিক পাইলট বানিয়ে যদি না চড়তে চায় তাহলে উনি আমাদের চিকিৎসার জন্য কিভাবে সিভিক ডক্টর ফিট করছেন আমাদের বাচ্চাদের পড়ানোর জন্য কিভাবে সিভিক টিচার নিয়োগ করছেন আমাদের নিরাপত্তার জন্য কিভাবে সিভিক ভলেন্টিয়ার দিচ্ছেন এই প্রশ্নটা করতে হবে না ওনাকে বা আমাদেরকে ভাবতে হবে না ভাবার সময় এসেছে আর এই ভাবার কথা যখন বলি আমরা তখনই হয়ে যাই আমরা বিজেপির দালাল তখনই হয়ে যাই আমরা মুসলমানদের দল আপনাদের এই বিষ্ণুপুরের কথা বলছি বিদ্যুৎ মন্ডলকে হত্যা করেছিল ওর উনার বাড়িতে আমি এসেছিলাম তার মায়ের পাশে দাঁড়িয়েছি তার কথা বিধানসভার মধ্যে বলেছি বিধানসভার বাইরে বলেছি যখন দেবত্ব সম্পত্তি লুট হয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জির আমলে দেবত্ব সম্পত্তি হস্তান্তরযোগ্য নয় হিন্দু ধর্মের পূর্বপুরুষেরা ধর্মের জন্য ধর্মস্থানের জন্য সেবায়াতের মাধ্যমে কিছু সম্পত্তি যেগুলো উৎসর্গ করে গিয়েছে সেটাকে দেবত্ব সম্পত্তি বলে সেটা হস্তান্তরযোগ্য নয় এই মমতা ব্যানার্জির আমলে মমতা ব্যানার্জি যার নিজে মুখ্যমন্ত্রী তার নিজ দপ্তরের মন্ত্রী সেই ভূমি ভূমি সংস্কার দপ্তরের মাধ্যমে জমি হস্তান্তর হয়ে যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে এর যখন বিরোধিতা করছি আমরা আমরা যখন রুমা ওরায়ের বাড়ি চলে যাচ্ছি জল জমি জঙ্গলে যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নিচ্ছে কেন এ কথা যখনই বলছি তখন আমরা মুসলমানদের দল হয়ে যাচ্ছি নওসাদের মাথায় তুমি মুখে দাঁড়িয়ে ও মুসলমানদের দল যখন চলে যাচ্ছি ওয়াকা প্রপার্টি উদ্ধারের কথা বলছি যখন আনিসকে হত্যা করা হলো কেন তার জবাব চাইছি যখন সংখ্যালঘুদের সাথে যে দ্বিচারিতা হচ্ছে সাচার কমিটির সুপারিশ বাস্তবায়ন তো বঞ্চিত হচ্ছে যখন এ কথা বলছি তখনই নওসাদ সিদ্দিকি বিজেপির দালাল আইএসএ বিজেপির দালাল হয়ে যাচ্ছে যাব কোথায় যাব কোথায় ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের কথা বললে বিজেপির দালাল আর দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বললে মুসলমানদের দল মানে দেগে দেওয়ার চেষ্টা করছে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আপনাদের কাছে বলবো চোখ কান খুলে রাখুন আগামী দিনে আগামী দিনে এমন নির্বাচিত করে পার্লামেন্টে পাঠাবেন যে আপনার অভাব অভিযোগে চা পাওয়ার কথাটা সেখানে বলবে অনেকে বলবে একা কি করবে শুধু একটা বলবেন বর্তমান পশ্চিমবাংলায় দুশো তিরানব্বইটা বিধায়ক আছে যার মধ্যে সংযুক্ত মোর্চে তো তা আইএসএফ এর একটাই আছে তাতে যদি মমতা ব্যানার্জির ঘুম হারাম হয়ে যেতে পারে অভিষেক ব্যানার্জি ঠিকঠাক না ঘুম হতে পারে তাহলে পার্লামেন্টে একটা পাঠালেও মোদীজির কি অবস্থা হবে মোদীজির জায়গায় যদি রাহুলজি থাকে বা আমাদের দিদি যদি প্রধানমন্ত্রী হয়ে যায় তাহলে কি অবস্থা একা করবে বুঝিয়ে দেবে সংখ্যাটা বড় কথা নয় বলার মন মানসিকতা চাই বলার সাহস চাই বলার মতো গ্রাউন্ড তৈরি করতে হবে সংখ্যা নিয়ে কি করবে সংখ্যাটা নিয়ে হবে এটা কি সংখ্যাতে নয় বলতে হবে তাই বলবো আপনাদের কাছে যখন আবার এটা আপনাদের ভুললে হবে না এই ভোট আসছে ভোট আসলে একটা সময় ছিল ভোট কখন আসছে জানতে পারবেন কি ছিল একটা সময় রাস্তাঘাট মেরামত হয় যখন এবার তার মানে পিজের গন্ধ নাকে আসছে তাহলে মনে হয় এবার ভোট আসছে এখন কিন্তু ওটা চলে গিয়েছে এখন কি বলুন তো হ্যাঁ এখন সিএ কি বললাম সিএ আসলে জানবেন ভোট আসছে নভেম্বরের উনত্রিশ তারিখে অমিত শাহজি আসলেন কলকাতায় সেই দু হাজার একুশের নির্বাচনের আগে এসে বলে গিয়েছিল তারপরে সে কি বললেন আম সিএ কারকে রাখে